ময়ূরীর মেয়েকে তারা প্রশ্ন করেছে, আসলে সে ওইভাবে প্রশ্ন করেনি, সে সে তার বর্ণনা দিয়েছে এবং মিথ্যা অপবাদ দিয়েছে যে ময়ূরীর মেয়েকে তারা প্রশ্ন করেছে, আসলে সে ওইভাবে প্রশ্ন করেনি। তাকে যেভাবে নির্যাতন করা হয়েছে এবং সাংবাদিকদের যেভাবে হামলা করা, এই অন্যায় কাজ করেছে, তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং তাদেরকে আইনের আওতায় আনতে হবে।
আমি তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। গণমাধ্যম কর্মীদেরকে দাওয়াত দিয়ে নিয়ে এফডিসির প্রতি সম্প্রতি বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের নির্বাচন পরবর্তী
এই বিচারের আওতায় আনতেই হবে যারা যারা এই ঘটনা ঘটিয়েছে এবং যে সাংবাদিক স্টাইলে, যে ফিল্মি স্টাইলে সাংবাদিকদের উপরে আক্রমণ চালিয়েছে, এটা সম্পূর্ণ তাড়াতাড়ি নি, গাইমা গেলাম গা।
সাংবাদিক বন্ধুরা, আজকে টাঙ্গাইল প্রেস ক্লাবের আয়োজনে গত মঙ্গলবার।